আজকে হলো আমাদের স্বাধীনতার পরের, এই দ্বিতীয় স্বাধীনতার পরের প্রথম জুমা। ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আমরা এখন থেকে স্বাধীনভাবে যেন কোরআনের কথাগুলো বলতে পারি, কোরআনের ব্যাখ্যাগুলো যেন আমরা করতে পারি। আমরা কোরআনের একটা আয়াত পড়তে বিভিন্ন দিকে তাকিয়ে অর্থ বলে, তাফসিরের ক্ষেত্রে ঘুরিয়ে ফিরে কোনটা বলা যায় কোনটা রাখা যায়, একটু কথা বললে আবার সেটা নিয়ে জবাবদিহিতার কাঠ করে আমাদেরকে দাঁড়াতে হয়েছে। বন্ধুগণ আমার, আপনারা কি প্রস্তুত আছেন যে কোরআনের যে আয়াতগুলো আমার রব বলেছেন, যে অর্থগুলো এখানে আছে, যে ব্যাখ্যাগুলো আছে, এটা আমরা সরাসরি কোরআন থেকে বলবো, স্পষ্ট করে বলবো? আপনারা কি শুনতে রাজি আছেন? এটা শুনতে গিয়ে বলতে গিয়ে আপনার পক্ষে আমার পক্ষে থাকতেও পারে, বিপক্ষেও চলে যেতে পারে, তবুও কোরআনের কথাগুলো আমরা আয়নার সামনে যেভাবে মানুষ দাঁড়ালে সব দেখা যায়, কোরআনের সামনে আমি আমার আয়না ধরে রেখে আমি সেভাবেই আমার কোরআন শুনতে চাই। আল্লাহ তাআলা কবুল করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এ সরকার ছিল ইসলাম বিদ্বেষী এক সরকার, এ সরকার ছিল আলেম বিদ্বেষী এক সরকার। আপনারা দেখেছেন যেই জামাত ইসলামীকে এর আগের বৃহস্পতিবারে নিষিদ্ধ ঘোষণা করলো, ঠিক তারপরের এক সপ্তাহ যেতে না যেতে চার সপ্তাহ চার দিনের মাধ্যমে সরাসরি সংসদ ভবনে তাদেরকে ডেকে নিয়ে তাদের কাছে দেশ রেখেই তারা চলে যেতে হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের কুলসুম রহমান মাধ্যমিক বিদ্যালয় মসজিদের যে ইমাম মাওলানা হারুন ভাই, তাকে তো সবাই চিনেন নাকি? হারুন ভাই মানুষটা ব্যক্তিগতভাবে কেমন আমিও চিনি, ছাত্র জীবন থেকে তার সাথে পরিচয়। ওনাকে তো হিংসা করে তারা জেলের মধ্যে দিলই দিল, এরপর আবার রিমান্ড দিয়ে তাকে অত্যাচারও করা হয়েছে। শুনেছেন আপনারা? তো অথচ আপনি ওনার সাথে একটু কথা বলে দেখেন তো, মানুষটা কেমন ভদ্র, মানুষটা কেমন শান্ত শিষ্ট। তার মানে হলো এই কেসেমের এই গ্রুপের মানুষ যারা, তাদের প্রত্যেকের আচরণ, চরিত্র, কথাবার্তা সবকিছু এভাবেই আপনারা খুঁজে পাবেন। বলি আলহামদুলিল্লাহ।